Welcome to AP Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ডেমো ভিডিও ক্লাস। আজকের এই ডেমো ভিডিওটা পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের উপরে তৈরি করা হয়েছে। সমস্ত যে স্ট্রিম আছে তার যারা আপনারা পরীক্ষার্থী আছেন, ইন্টারভিউ দিতে যাবেন, তাদের জন্য এটা খুবই কাজে লাগবে। তার সঙ্গে সঙ্গে বিশেষ করে এটা যারা জীবনবিজ্ঞানের স্টুডেন্ট এবং জীবনবিজ্ঞানের বিভিন্ন শাখার যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। আর আমার মনে হয় এটা করে গেলে আপনারা নিজেদের একটা গ্রিপে আসবে বিষয়টা এবং নাম্বারটাও খুব ভালো উঠে যাবে। তার মানে 5-এ 5 আপনাদের হাতের মুঠোয়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ডেমো ক্লাসটা। Good afternoon. আর খেলতে হবে না, বসো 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 বসো, অনেক খেলেছো। কি হলো অমিত, তোমার কি হলো? কাচুমাচু মুখ করে বসে আছো? লেগেছে? হাড়ে লেগেছে? কবে? এখনই খেলতে গিয়ে? ও কালকে লেগেছে। খুব ব্যথা করছে না? ওষুধ খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, খাও, দেখো ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই যে অমিতের হাড়ে লেগেছে বললো, আগের দিন আমরা পড়িয়েছিলাম কোন প্রাণীদের হাড় থাকে আর কোন প্রাণীদের হাড় থাকে না, বলো দেখি। কি বলছো? হ্যাঁ বলো সায়ন। মেরুদণ্ডী প্রাণীদের হাড় থাকে, একদম ঠিক। আর অমেরুদণ্ডী প্রাণীদের হাড় থাকে না, তাই তো? আচ্ছা, এই যে হাড়ের কথা আমরা বলছি, ওর হাড়ে লাগলো, আমরা হাড়ের কথা যে বলছি, বলো তো দেখি যে এই মানুষের শরীরে আমাদের তো হাড় আছে নাকি প্রত্যেকের? তাহলে এই মানুষের শরীরে কতগুলো হাড় থাকে? কতগুলো বলো? 206টা। কতগুলো বলো আমার সঙ্গে? 206টা। কেমন? তাহলে কত বেশি বেশি বলো তো? দেখো যেখানে তাকাবে সেদিকেই দেখবি হাড় আছে। এই হাড় কতগুলো আছে এগুলো আমরা কি করে বুঝতে পারি জানো? আমাদের মানুষের যে কঙ্কালটা আছে সেই কঙ্কালটাকে যদি আমরা ভালো করে দেখতে পাই তাহলেই কিন্তু আমরা জানতে পারবো, হ্যাঁ ওই ভূতের কঙ্কাল, ওগুলো ভূতের কঙ্কাল নয়, ওগুলো মানুষেরই কঙ্কাল। তাহলে সেই কঙ্কালগুলো দেখেই কিন্তু আমরা জানতে পারবো মানুষের কতগুলো হাড় আছে। কেমন? আচ্ছা এই দেখো, তোমরা যখন বল করো, ঠিক আছে, দেখবে বল করতে যাও, বল করতে গিয়ে দেখবে হাতটা দেখো কেমন ভেঙে ফেলছো না? দেখো আঙুলগুলো দেখো ভাঁজ হয়ে যাচ্ছে। এই ভাঁজগুলো কেন হচ্ছে জানো? এগুলো তো এক একটা হাড় নাকি? এই দেখো এইখান থেকে এতটা একটা হাড় আছে, এইখান থেকে হাড় আছে, এই দেখো এইখানে হাড় আছে, এইখানে হাড় আছে। তাহলে এইগুলো যখন ভাঁজ করছো এটা কিভাবে হয় জানো? এইখানে একটা হাড় আর এইখানে একটা হাড়, এই দুটো হাড় মিশে আছে, ঠিক আছে?
তবেই তো আমরা ধরতে পারছি কোনো জিনিস। আর এই হাড়গুলো, হাড়ের ভালো বাংলা কি স্পন্দন বলো? অস্থি। খুব ভালো বলছো। তাহলে অস্থি, অস্থি মানে কিন্তু হাড়, কেমন? আর তাহলে বলো তো দেখি, আমরা বাংলায় পড়েছিলাম যে দুটো জিনিসকে জুড়ে দিলে সেটাকে কি বলা হয়? একদম সায়ন ঠিক বলেছে, কি বলি আমরা? সন্ধি। তাই তো, আমরা সন্ধি বলি। তাহলে অস্থি আর সন্ধি, তাহলে দুটো হাড় জোড়া লেগে আছে, তাই আমরাও এই জায়গাগুলোকে কি বলি জানো? এই জায়গাগুলোকে বলি অস্থিসন্ধি। কেমন? তাহলে আমাদের শরীরে কত কত অস্থিসন্ধি আছে দেখো। এই দেখো হাতটাকে নাড়াচ্ছি, দেখো এই একটা হাড় আর এই হাড়ের মধ্যে তো জোড়া লেগে আছে নাকি? তাহলে এটাও একটা অস্থিসন্ধি। আমাদের শরীরে প্রচুর প্রচুর অস্থিসন্ধি আছে। আর এই অস্থিসন্ধিগুলো দেখো, দুটো হাড়, হাড়গুলো যদি দেখো শব্দ হচ্ছে কি, দেখো দুটো হাড়ের মাঝখানে যদি কিছু না থাকতো তাহলে তো শব্দ হতো। আমরা যদি ছুটতাম ক্যাঁচুর ম্যাচুর ক্যাঁচুর ম্যাচুর করে শব্দ হতো, হ্যাঁ, কিন্তু শব্দ হচ্ছে না। তার মানে কি, এই দুটো হাড়ের মাঝখানে এক ধরনের তরল পদার্থ থাকে। এই তরল পদার্থ তার থাকে বলেই কিন্তু আমাদের হাড়টা কি থাকে, আমাদের হাড়টা সচল থাকে। কেমন? হ্যাঁ, কি বলছো? হাড়টা জোড়া লেগে আছে কি করে? এটাও ঠিক প্রশ্ন, একটা ভালো প্রশ্ন তুমি করেছো। এই একটা হাড় আর এই একটা হাড়, এই দুটো হাড়ের মাঝখানে জানো তো একটা সরু সুতোর মতন, একটা দড়ির মতন জিনিস থাকে, এইটাকে বলা হয় লিগামেন্ট। কি বলা হয়? লিগামেন্ট। দেখবে অনেকে বলে যে ছুটতে গিয়ে পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে বা মোচড় খেয়ে পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে। ওই লিগামেন্টের জন্যই কিন্তু দুটো হাড় জোড়া থাকে। তাহলে লিগামেন্টটা যদি ছিঁড়ে যায় তাহলে কি হবে? তাহলে আর অন্য অংশটা আর উঠবে না, আমাদের অন্য হাড়টা আর কাজই করবে না, বুঝেছো? আচ্ছা, আর এই যে দেখো আমরা এতগুলো হাড়ের নাম বলছি, মানে এতগুলো হাড়ের কথা বলছি, ঠিক আছে? এইখানে হাড় আছে বলছি, এইখানে এত হাড় আছে বলছি, এই হাড়গুলোরও না কিছু নাম আছে, বুঝলে তো? আজকে আমরা সেইগুলো ভালো করে জানবো, কেমন? আচ্ছা দেখো, এই দেখো, এই এটা কি? এটা কুনুই। এই কুনুই থেকে এই কবজি পর্যন্ত, এই কুনুই থেকে কবজি পর্যন্ত দেখবে দুটো হাড় আছে। আমরা তো উপর থেকে দেখতে পাচ্ছি না, কিন্তু ভালো করে যদি আমরা আমাদের কঙ্কালটা দেখি, দেখবো এখানে দুটো হাড় আছে। এ দেখো এইরকম দেখতে, এই এই এইরকম।
এইরকম দেখতে হাড় আছে, ঠিক আছে? চিকেনের এরকম হাড় থাকে, হ্যাঁ ওদেরও তো থাকে, ওই রকম মানুষেরও আছে। এই হাতের এইখানটায়, এই কোনোই থেকে কবজি অব্দি একটা হাড়ের নাম হচ্ছে কি জানো? একটার নাম হচ্ছে আলনা, আর একটার নাম হলো রেডিয়াস। তাহলে একটার নাম কি বললাম? একটার নাম বললাম আলনা, আর একটার নাম বললাম রেডিয়াস। তাহলে আলনার রেডিয়াস কোথায় থাকে বলো? হ্যাঁ, কনুই থেকে, ঠিক বলেছো, কনুই থেকে কবজি অব্দি, তাই তো? খুব ভালো। আচ্ছা, তাহলে এই আমাদের কাঁধ থেকে এই কনুই অব্দি এখানে দেখবে একটা মোটা নল পাইপের মতন একটা হাড় আছে, এখানে কিন্তু একটাই হাড় আছে। হ্যাঁ, এই যে আমাদের হাড়টা আছে এইটার নাম কি বলতো? এটার নাম হলো হিউমেরাস। কি নাম? হিউমেরাস। আচ্ছা, আবার দেখো আমাদের এই যে পিঠ, আমাদের প্রত্যেকের পিঠ আছে, পিঠে কি আছে? আমাদের প্রত্যেকের পিঠে একটা মেরুদণ্ড আছে। এই মেরুদণ্ড, এই কারণে তো আমরা মেরুদণ্ডী প্রাণী, আমাদের মেরুদণ্ড আছে বলে। মেরুদণ্ডের ভালো নাম আগের দিনও আমি বলে দিয়েছিলাম, বলতে পারবে না? ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই মেরুদণ্ডের ভালো নাম হলো কশেরুকা। কি নাম? কশেরুকা। ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমাদের এই যে কোমর, এই কোমর থেকে হাঁটু অব্দিও তো একটা হাড় আছে নাকি? এই কোমর থেকে হাঁটু অব্দি একটা মোটা, এইখান থেকে এতটা যেমন আছে, এই কাঁধ থেকে কোমর অব্দি, ওরকম আমাদের কোমর থেকে হাঁটু অব্দি একটা মোটা নল পাইপের মতন হাড় আছে। এটার নাম কি জানো? এটার নাম হলো ফিমার। কি নাম? ফিমার। আর এই হাঁটু থেকে পায়ের যে গোড়ালি, গোড়ালি পর্যন্ত আছে তো, সবাই দেখো একবার হাত দিয়ে, হ্যাঁ, ওই গোড়ালি পর্যন্ত ওখানেও আবার এরকম দুখানা হাড় থাকে, ঠিক আছে। এইটার নাম হলো, একটার নাম টিবিয়া আর একটার নাম হচ্ছে ফিবুলা। তাহলে মনে থাকবে, একটার নাম হচ্ছে টিবিয়া আর একটার নাম হচ্ছে ফিবুলা। এই দুটো কোথায়? এই দুটো হাঁটু থেকে গোড়ালি অবধি। কেমন? আর এখানে অজস্র হাড় আছে। এই এত হাড়ের নাম তো আমরা এখন জেনে লাভ নেই, হ্যাঁ, এখন আমরা জানবো না। আমরা যেগুলো আমাদের প্রধান প্রধান আমাদের যে হাড়গুলো, সেগুলোর নাম আমরা জানতে পেরে গেলাম। কেমন? আচ্ছা, এই যে হাড়, মানে দেখবে যে আমাদের এগুলো সব তো অস্থিসন্ধি, আমরা একটু আগেই বললাম। আর এই অস্থিসন্ধিগুলো কাদের খুব নরম হয় জানো? বলতে পারবে? আমি বলে দিচ্ছি, যারা দেখবে যোগ ব্যায়াম করে, জিমনাস্টিক করে, হ্যাঁ ঠিক, পল্লবী, দেখো পল্লবী হাতটা বলছে ঘোরাতে পারে। কেন পারে? ওর অস্থিসন্ধিটা খুব নরম, কিছু কিছু অস্থিসন্ধি খুব নরম হয়, ওই কারণেই কিন্তু এটা করতে পারে। কারণ ও আমাদের হয়ে, আমাদের স্কুলের হয়ে কোথায় যায়? জিমনাস্টিক খেলতে যায়, একদম। আচ্ছা, তাহলে দেখো আমরা কত কিছু জেনে গেলাম, হ্যাঁ, আমরা শরীরের কত জায়গার হাড়ের নাম জানতে পেরে গেলাম, জানতে পারলাম তো? বলো তো দেখি, তাহলে মানুষের শরীরে মোট কতগুলো হাড় থাকে? 206, একদম সঠিক। ও, এই তো এখানে লেখাই আছে 206টি। আর বলো তো দেখি, এই লিগামেন্ট কাকে বলে তাহলে? হ্যাঁ, মানুষের দুটো হাড়ের মাঝখানে দড়ির মতন অংশকে লিগামেন্ট বলে। ঠিক বলেছো, খুব ভালো। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি জানতে পারলাম? আমরা অস্থি, আমাদের হাড়ের ভালো নাম কি? অস্থি বলেছি তো, তাহলে অস্থি সন্ধির হিসাব নিকাশ জানলাম, তাই তো? কতগুলো আছে সেগুলো আমরা জানতে পারলাম। তাই অস্থি সন্ধির হিসাব নিকাশ আমরা জানতে পারলাম। এটা আমাদের কোথায় আছে? এটা আমাদের পরিবেশ বইয়ে আছে, এটা আমাদের পরিবেশ বইয়ে আছে। কেমন? আচ্ছা, এইবার কে বলবে যে এই হাড়গুলো মজবুত হয় কিভাবে? বলতে পারবে? দুধ খেলে। আর কি খেলে? দুধ খেতে হবে, তারপরে ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, কারণ হাড়ের মধ্যে থাকে কি? হাড়ের মধ্যে থাকে ক্যালসিয়াম। আর এই হাড় ক্যালসিয়ামটাকে কি করে? হাড়ের ক্যালসিয়ামটাকে বাড়াতে গেলে আমাদের দুধ খেতে হবে, তাই তো? প্রত্যেকে কিন্তু খাবে, কেমন? আচ্ছা, আরো অন্যান্য ক্যালসিয়াম জাতীয় যে সমস্ত খাবারগুলো আছে সেগুলোও খেতে হবে। খুব ভালো। তাহলে আজকে আমরা হাড় সম্পর্কে কত কিছু জেনে গেলাম, অনেক হিসাব নিকাশ জানলাম। এর পরদিন আমরা হাড়ের উপরে যে পেশিটা আজকে আমাদের আছে, এই যে পেশি আছে তো, এই যে এরকম করে মাসেল দেখাও, এই যে মাসেল, এই পেশি নিয়ে কিন্তু আমরা পরের দিন আলোচনা করব, কেমন? আজকে তাহলে এই পর্যন্তই থাক। বেশ, নমস্কার। আজকের এই ডেমো ভিডিওটা এখানেই শেষ হলো। এই ডেমো রিলেটেড কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন এর মধ্যেই রয়েছে। এছাড়াও যারা বিজ্ঞানের ছাত্র তারা এর রিলেটেড বিভিন্ন যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো করে যাবে। আর এই ভিডিওটা শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্য তৈরি করা হলো, নিজেদের মতন করে এটা একটু নিজের সাবলীল ভঙ্গিতে কিন্তু এটা বলবে, ঠিক আছে? তাহলে নমস্কার।